নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে। এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে। এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী, কেউ যায় রে বন্ধুর বাড়ি, নাও বাইয়া উজানে, কারো শাখা ভাঙ্গা সিঁদুর ধুইয়া ফেরে ভাটির টানে, কারো আশার তরি বন্ধু পাই না রে কিনারা। ভালোবাসা মরণ হইয়া কারে করে ইশারা, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে। এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী।